Hello বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সব ভালোই আছো। তো বন্ধুরা আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম বন্ধুরা। তো বন্ধুরা আজ আমি চলে এসেছি রজিপুরে। রজিপুরটা হচ্ছে দশঘরার পাশেই বন্ধুরা। আর বন্ধুরা সাউন্ড কিংয়ের দ্বিতীয় বক্স ফার্স্ট ফিল আছে রজিপুরে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সাউন্ড কিংয়ের বক্স এই মাত্র ঢুকলো, প্রায় এখন 10:30 বাজছে বন্ধুরা। আর এখানে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। আর খেপিমা সাউন্ডের 33 আছে বন্ধুরা দশঘরা রজিপুরে। তো খেপিমা সাউন্ডের বক্স এখনও এসে পৌঁছায়নি বন্ধুরা, কালকে বাজার ভিডিও পেয়ে যাবে খেপিমা সাউন্ডের। আর সাউন্ড কিংয়ের দ্বিতীয় বক্স নতুন 30 ফার্স্ট ফিল্ড রজিপুরে। আবারও বলে দিচ্ছি বন্ধুরা, সাউন্ড কিংয়ের দ্বিতীয় 30 ফার্স্ট ফিল্ড রজিপুরে। আর এখানে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। আর খেপিমা সাউন্ডের 33 আসবে রজিপুরে, বক্স আনতে গেছে, এই মাত্র ট্র্যাক্টরটা এসে পৌঁছালো। প্রায় এখন 10:30 বাজছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ গাড়িতে এখন বক্স লোড করা আছে, ট্র্যাক্টর মধ্যেই আছে বন্ধুরা। এটা সাউন্ড কিংয়ের দ্বিতীয় নতুন বক্স বন্ধুরা, ফার্স্ট ফিল্ড। এটা হচ্ছে দ্বিতীয় 30, একই ডিজাইন করা আছে দ্বিতীয় 30টা। এটা হচ্ছে ফার্স্ট ফিল্ড আছে, এখানে বক্স এখন লোড করা আছে বন্ধুরা, দেখাচ্ছি। তো বক্সটা নাবাক বন্ধুরা, তোমাদের এখানে দেখাবো। আমার বাড়ি হচ্ছে ধনিয়াখালী বন্ধুরা, রজিপুর আমাদের কাছেই, 5-7 কিলোমিটারের মধ্যেই। এই মাত্র ট্র্যাক্টরটা ঢুকলো বন্ধুরা, আমরা দাঁড়িয়ে আছি এসে। আর এখানে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। খেপিমা সাউন্ডের 33 আসবে, কালকে ভিডিও পেয়ে যাবে তোমরা সব। আর সাউন্ড কিংয়ের দ্বিতীয় বক্স নতুন 30 ফার্স্ট ফিল্ড রজিপুরে।
अभी मजा आएगा ना भिड़ो।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সাউন্ড কিংয়ের নতুন 30 ফার্স্ট ফিল্ড, এটা হচ্ছে দ্বিতীয় বক্স বন্ধুরা, নতুন 30 আজকে ফার্স্ট ফিল্ড রজিপুরে। কালকে সরস্বতী ঠাকুর ভাসান আছে বন্ধুরা রজিপুরে। সাউন্ড কিংয়ের নতুন 30 দেখতেই পাচ্ছ বন্ধুরা, নামানোর কাজ চলছে। এটা হচ্ছে দ্বিতীয় বক্স বন্ধুরা, নতুন 30 বক্স নামানোর কাজ চলছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা।
চলো দেখতে থাকো ভিডিওটা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। দেখতেই পাচ্ছ বক্স এসে নামানোর কাজ চলছে, আর এদিকে সব মেশিন পত্র সব বাস্ক রাখা আছে বন্ধুরা। এদিকে হাজার মেশিনের পেটি রাখা আছে, আর এদিকে সব চোং ফোং রাখা আছে। দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। এটা হচ্ছে রজিপুরে, কালকে কম্পিটিশন আছে এক বিরাট। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা।
কি জানি 9 6 কি 14 6 বানা জানি না। এই আমাকে ভালো করে তুলো, টুপিটা খুলবো
না না খুলতে হবে না থাক। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা বক্স নামাবার কাজ চলছে।
এই এদিকে ভালো করে ভিডিও করো, আমরা আছি তো সেলিব্রেশন মানুষ, ঠিক আছে? হ্যাঁ, এই যে সাউন্ড কালকে পজিশন 12টা, ঠিক আছে?
বন্ধুরা দুটো 6 নামানো হয়ে গেছে, এবার নয়ের বক্সগুলো নামানোর কাজ চলছে। ভিডিওটা একটু বড় হয়ে যাবে বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো। কালকে দুপুরে পজিশন আছে, সকল বন্ধু চলে আসবে রজিপুরে 10 ঘোড়ার পাশেই। তো পার্টির ছেলেরা অনেক লেট করে নিয়ে এসছে বক্সটা, অনেক দূর থেকে সাউন্ড কিংকে নিয়ে আসতে গেলো। আমাদের এখান থেকে অনেকটা রাস্তা বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ বক্স নামাবার কাজ চলছে, 9 গুলো নামাচ্ছে বন্ধুরা, দুটো 6 নামানো হয়ে গেছে। কালকে জবরদস্ত কম্পিটিশন আছে বন্ধুরা। আর খেপিমা সাউন্ড আছে বন্ধুরা, এখানে খেপিমা সাউন্ডকে আনতে গেছে। তো দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ক্যাবিনেটে কেমন ডিজাইনটা করা আছে।
আমি কি বলছি, একটা একটা মাল বাঁধবে তো।
তো ভিডিওটা বেশি বড় হয়ে গেল বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। তো দেখতে পাচ্ছ এখানে একটা 9 লাগানো আছে, এবার নামানো হবে বক্সটা। চলো ভিডিওটা দেখতে থাকো, কালকে কম্পিটিশান ভিডিও আসবে বন্ধুরা।
তো বন্ধুরা সামনেই ধর্মরাজ সাউন্ডে নতুন 30 বাঁধা হচ্ছে দশগড়া রজিপুরে। তো সরস্বতী ঠাকুর ভাসান উপলক্ষে কালকে কম্পিটিশান আছে, যে সকল বন্ধুরা দেখতে চায় অবশ্যই চলে আসবে রজিপুরে। রজিপুর মোড়মা থেকে এসে জিজ্ঞেস করবে ভেতর দিকে একটুখানি। এটা হচ্ছে ধর্মরাজ সাউন্ড, বাঁধা হচ্ছে রজিপুরে সরস্বতী ঠাকুর বিসর্জন উপলক্ষে। চলো ভিডিও দেখতে থাকো। বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে সব চোঙে ইউনিট পড়ানোর কাজ চলছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। দেখতেই পাচ্ছ ইউনিট আঁটছে ধর্মরাজ সাউন্ডের নতুন 30 বন্ধুরা এটা। দেখতে থাকো ভিডিওটা, আর বেশি করে সাপোর্ট করবে বন্ধুরা, বেশি করে ভিডিও দেখতে থাকো। আর এদিকে চোঙ রাখা আছে, তো দেখতে পাচ্ছ এদিকে সব রাখা আছে চোঙ। এদিকে কৌশিক দা আছে, দেখতে পাচ্ছ কৌশিক দা হাজার মেশিন লাটাচ্ছে। দেখতে থাকো ভিডিওটা সম্পূর্ণ বন্ধুরা, যে যে দেখতে চাও অবশ্যই চলে আসবে দশগড়া রজিপুরে। তো দেখতেই পাচ্ছ হাজার মেশিন সব লাটানো হচ্ছে বন্ধুরা। আর এদিকে 700 গুলো কালকে কম্পিটিশান আছে, যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে। এটা হচ্ছে ধর্মরাজ সাউন্ডের নতুন 30। তো দেখতে থাকো ভিডিওটা বন্ধুরা। চলো ভিডিওটা বেশি বড় করবো না, অনেক বক্স এসছে এখানে বন্ধুরা। চলো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করবো না, কালকে কম্পিটিশান আছে, যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে রজিপুরে। এটা হচ্ছে ধর্মরাজ সাউন্ড রামসাপুরের। তো বন্ধুরা সামনে খোকন সাউন্ডের নতুন 30-এর বক্স বাঁধা হচ্ছে রজিপুরে সরস্বতী ঠাকুর ভাসান উপলক্ষে। কালকে কম্পিটিশান আছে বন্ধুরা, যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে রজিপুরে। এটা হচ্ছে দশগড়া, দশগড়ার পরেই হচ্ছে রজিপুর, চলে আসবে বন্ধুরা। দেখতেই পাচ্ছ বক্স বাঁধাবাঁধির কাজ চলছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা, বেশি করে সাপোর্ট করবে। চলো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা।
তো দেখতেই পাচ্ছ বক্স বাঁধাবাঁধির কাজ চলছে। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে সরস্বতী ঠাকুর, কালকে ভাসান আছে এখানে দশগড়া রজিপুরে। আর এখানে বক্স বাঁধাবাঁধির কাজ চলছে। এটা হচ্ছে খোকন সাউন্ড। এখানে বক্স বাঁধার ভিডিও তো বন্ধুরা দেখতে পাচ্ছ বক্স বাঁধছে এখন।
আজকে আমাদের এখানে ঠাকুর পূজা হলো আজকে।
চলো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা।
এই মাইক নিয়ে এলো, এই মাইক নিয়ে
তো বন্ধুরা বক্স বাঁধাবাঁধির কাজ চলছে। এটা হচ্ছে রজিপুরে বন্ধুরা সরস্বতী ঠাকুর ভাসান উপলক্ষে। আর এখানে সব মেশিনপত্র রাখা আছে।
কিছুই তো শিখে নিলি, কিছু কি করতে পারলি? আর ভবিষ্যতেও পারবি না। আর 7-8 হাজার নিয়ে আমার বক্সের সামনে তো আসবি না, নাহলে আমার 10টা হাজারের বেশ এমন মারবো মারবো।
তো বন্ধুরা সামনেই গুপ্তিপাড়া স্টার বাঁধা হচ্ছে নতুন 30 দশগড়া রজিপুরে সরস্বতী ঠাকুর বিসর্জন উপলক্ষে কালকে কম্পিটিশান আছে বন্ধুরা দুপুরবেলা। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে রজিপুর দশগড়ার পাশেই। চলো সামনে দেখাচ্ছি গুপ্তিপাড়া স্টার সাউন্ড বন্ধুরা এটা। তো আমার বাড়ি হচ্ছে ধনিয়াখালী, তো আমাদের বাড়ি থেকে রজিপুর কাছেই বন্ধুরা, 4-5 কিলোমিটার মতো রাস্তা। তো এখানে চোঙ রাখা আছে দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে গুপ্তিপাড়া স্টার সাউন্ড, বাঁধাবুদির কাজ চলছে বন্ধুরা বক্স। এটা হচ্ছে গুপ্তিপাড়া স্টার, এদিকে সব চোঙ রাখা আছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বন্ধুরা, বেশি করে সাপোর্ট করবে। আর বন্ধুরা খেপিমা সাউন্ডের 33 আসবে এখানে, তো এখনও বক্স এসে পৌঁছায়নি, বক্স এখন ফিল্ডে বাসছে বন্ধুরা, পার্টির ছেলেরা আনতে গেছে ওখানে ভাড়া খেটে তবেই এখানে আসবে বন্ধুরা। 33 আছে এখানে। তো কালকে বাজার ভিডিও পেয়ে যাবে, কম্পিটিশানও পেয়ে যাবে। যে সকল বন্ধুরা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো দেখতেই পাচ্ছ বক্স বাঁধাবাঁধির কাজ চলছে। এটা হচ্ছে গুপ্তিপাড়া স্টার সাউন্ড।
আর এখানে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। আবারও বলে দিচ্ছি বন্ধুরা, খেপিমা সাউন্ডের 33 আসবে বন্ধুরা রজিপুরে দশগড়া। কালকে সরস্বতী ঠাকুর ভাসান উপলক্ষে খেপিমা সাউন্ডের 33 আসবে। এখনও ফিল্ডে বাসছে বন্ধুরা, এখনও বক্স এসে এখানে পৌঁছায়নি। আর সাউন্ড কিংয়ের নতুন 30, দ্বিতীয় 30 আসবে এখানে বন্ধুরা। প্রথম 30টা এখন ফিল্ডে ভাড়া খাটছে, আর সাউন্ড কিংয়ের দ্বিতীয় 30 আসবে নতুন, একদম ফার্স্ট ফিল্ড হবে রজিপুরে। চলো ভিডিওটা দেখতে থাকো। এটা হচ্ছে গুপ্তিপাড়া স্টার সাউন্ড, বক্স বাঁধাবাঁধির কাজ চলছে। এখানে চোঙ ফোং রাখা আছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ, এই সব চোঙ রাখা আছে। আর ওই মোটর ভ্যানটায় আছে মেশিনপত্র, এখানে সব মেশিনপত্র আছে। আর এখানে বক্স বাঁধাবাঁধির কাজ চলছে। এটা হচ্ছে রজিপুর বন্ধুরা, বেশি করে সাপোর্ট করতে থাকো। তো বন্ধুরা সামনেই বাবু সাউন্ডের 30-এর বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। তো বক্স এখন ঢাকা দিচ্ছে। তো বন্ধুরা এটা হচ্ছে রজিপুর। তো রজিপুরের পাশাপাশি গ্রামেই বাঁধা হচ্ছে বক্সটা। তো আমি রজিপুরই বলছি বন্ধুরা। তো এখানে খেপিমা সাউন্ডের 33 আছে বন্ধুরা। তো এখন খেপিমা সাউন্ড এসে পৌঁছায়নি, তো খেপিমা সাউন্ডকে আনতে গেছে। তো ফিল্ডে এখনও বক্স বাসছে। তো কালকে ভিডিও পেয়ে যাবে বন্ধুরা খেপিমা সাউন্ডের। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। তো আবারও বলে দিচ্ছি বন্ধুরা, রজিপুরে খেপিমা সাউন্ডের 33 ভাড়া আছে। তো বক্স আনতে গেছে পার্টির ছেলেরা, তো ফিল্ডে এখন বক্স বাজছে, তো আসতে অনেক দেরি হবে। আর রজিপুরে কালকে সরস্বতী ঠাকুর বিসর্জন উপলক্ষে কম্পিটিশান আছে বন্ধুরা, যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে। এটা হচ্ছে বাবু সাউন্ড। চলো ভিডিও দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, এখন বক্স তিরপল দিয়ে ঢাকা দিচ্ছে বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে বাবু সাউন্ড আটবেড়িয়া। চলো বন্ধুরা পেছনটা দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ এটা হচ্ছে রজিপুর। কালকে সরস্বতী ঠাকুর ভাসানো উপলক্ষে কম্পিটিশান আছে বন্ধুরা, সকল বন্ধুরা চলে আসবে।
তারটা একটু কম হচ্ছে, আগে ফোনে নিয়ে যেতে হবে।
তো বন্ধুরা সামনেই মন্ডল মাইক সার্ভিসের 16 বক্স বাঁধা হচ্ছে রজিপুরে। তো বন্ধুরা রজিপুরে সব আশেপাশে গ্রাম মেয়ে বক্স বাঁধা হচ্ছে। আমি তো রজিপুরই বলছি বন্ধুরা, জায়গার ঠিক নাম জানি না, তো রজিপুরেই লিস্ট দেওয়া ছিল, তো রজিপুরই বলছি। কালকে এখানে ঠাকুর বিসর্জন আছে, সরস্বতী ঠাকুর। তো দেখতে পাচ্ছ বন্ধুরা মা সরস্বতী কালকে আবার এক বছর পর আসবে বন্ধুরা। কালকে মা চলে যাবে আমাদের এখানে ছেড়ে, আবার এক বছর পর আনন্দিত আসবে আমাদের সবাইকে। তো এখানে দেখাচ্ছি বন্ধুরা মন্ডল মাইক সার্ভিসের 16 বক্স বাঁধা হচ্ছে। আর এখানে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে সব চোং আটাআটির কাজ চলছে। আর এদিকে হচ্ছে প্যান্ডেল করেছে বন্ধুরা, কালকে বিসর্জন হবে। আবারও দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, প্যান্ডেল খুব সুন্দর করেছে, দেখতেই পাচ্ছ ফুল দিয়ে সাজিয়েছে। মা সরস্বতী কালকে আমাদের এখান থেকে চলে যাবে আমাদের সবাইকে ছেড়ে, আবার এক বছর পর আসবে আনন্দ দিতে বন্ধুরা। বেশি করে সাপোর্ট করবে বন্ধুরা, দেখতেই পাচ্ছ এটা হচ্ছে মন্ডল মাইক সার্ভিস, মণিপুর হুগলি। আর এদিকে সব চোং আঁটছে বন্ধুরা। তো পেছনের ডিজাইনটা দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে পেছনের ডিজাইন। আর এদিকে সব চোং আটাআটির কাজ চলছে। চলো বন্ধুরা ভিডিওটা এইটুকুনি।